আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে উদাহরণ নাম এই ম্যাথটা। তো আমি কিন্তু আগের পর্বে কিন্তু দেখাইছিলাম যে আপনার কিভাবে বাইনারি যোগ বিয়োগ করা লাগে, এখানে এই বিষয়গুলো বলছিলাম। তো যারা এখন ওই ভিডিও দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে প্লেলিস্ট থেকে আপনি দেখে নেবেন। তো এখানে দেখুন এটা একটা বাইনারি ফরম্যাট দেওয়া আছে, একটা দশমিক ফরম্যাট দেওয়া আছে এখানে। তো এই বাইনারি ফরম্যাটটা আমরা দশমিকে কেমনে নেই এটা তো আমরা জানি এখানে, বা আপনি চাইলে দশমিকটা কেমনে বাইনারিতে সেটা আপনি জানেন এখানে। তো এখানে তেরো হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, তাই না? তেরো হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। আমরা তেরো থেকে কিভাবে বাইনারিতে আসি দেখুন, আমি জাস্ট একটু বলে দিই। তেরো এটাকে আমরা দুই দিয়ে ভাগ করি, এখানে কত হয়? এখানে ছয় দুগুণে বারো হয়। হ্যাঁ, তাহলে এই তেরোকে আপনি দুই দিয়ে যখন ভাগ করবেন <coughs> ছয় দুগুণে বারো হবে, এখানে হাতে এক থাকবে না, এই একটা আমাদের এখানে যাবে। আবার ছয়কে আবার দুই দিয়ে ভাগ করবেন, তিন দুগুণে ছয় হবে, তখন থ্রি হবে, এখানে কত জিরো হবে এখানে। আবার তিনকে আবার ভাগ করবেন, কত হবে এখানে তিন দুই একে দুই, ওকে এখানে এক হবে, কারণ এই তিনকে আপনি দুই দিয়ে ভাগ করলে কত হবে দুই একে দুই এখানে হবে, তার মানে এখানে এক থাকবে। আবার এই এককে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে, এটা শূন্য হবে, এখানে ওয়ান হবে, তার মানে নিচ থেকে উপরে গুনবেন ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের তেরোর বাইনারি। দেখুন এখানে দেওয়া আছে ওয়ান ওয়ান জিরো ওয়ান আর শূন্য point point six two five, হ্যাঁ পয়েন্ট সিক্স টু ফাইভ, এটাকে মানে পয়েন্টের জন্য মান গুণ করে রাখা লাগে। গুণ করেন এখানে পাঁচ দুগুণে দশ শূন্য, চার পাঁচ হবে এখানে, ছয় দুগুণে বারো দুই, হাতে কত এক থাকবে, একটা আমি এখানে দেবো। আবার দুই গুণ করবো যতক্ষণ পর্যন্ত শূন্য না হয় এখানে শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, এই দুই দুই একে চার, হ্যাঁ এখানে শূন্য হবে। আবার এটাকে আবার দুই দিয়ে গুণ করবেন, শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ শূন্য, হাতে এক থাকবে, একটা এখানে যাবে। তাহলে এবার আমাদের লিখতে হবে কি উপর থেকে নিচে লিখতে হবে, তার মানে হবে ওয়ান জিরো ওয়ান। এই দেখুন আমাদের ওয়ান জিরো ওয়ান কিন্তু আছে এখানে, এই যে ওয়ান জিরো ওয়ান। একইভাবে এগারোর জন্য কাজটা করবেন এখানে, এগারোর জন্য এই এগারো আমাদের আছে না, দুই দিয়ে ভাগ করুন, পাঁচ দুগুণে দশ হবে, এখানে ওয়ান হবে। তারপর আবার এটা ভাগ করুন, দুই দুগুণে চার হবে, এখানে ওয়ান হবে। আবার ভাগ করুন, দুই একে দুই হবে, এখানে শূন্য হবে। আবার ভাগ করুন, শূন্য হবে, এখানে ওয়ান হবে। আর মানটা যদি ওঠে তাহলে নিচ থেকে উপরে উঠবে এখানে, ওকে। তাহলে কত হবে এখানে, এই দেখুন ওয়ান জিরো ওয়ান ওয়ান। আবার এখানে এই থ্রি সেভেন এটাকে যদি গুণ করেন এখানে পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, এটা দুই দিয়ে গুণ করলে কত হবে এখানে, পাঁচ দুগুণ দশ শূন্য, হাতে থাকবে এক, সাত দুগুণ চোদ্দ একে পনেরো, হাতে থাকবে এক, তিন ছয় একে সাত, ওকে এটা শূন্য থাকবে এখানে। আবার আবার দুই দিয়ে গুণ করবেন এখানে শূন্য, পাঁচ গুণ দশ শূন্য, হাতে থাকবে এক, সাত দুগুণ চোদ্দ চার, চোদ্দ একে পনেরো, পনেরো পাঁচ, হাতে থাকবে এক, এখানে একটা দিয়ে দেবো। আবার এটাকে দুই দিয়ে গুণ করবো, ওকে শূন্য শূন্য হবে এখানে, পাঁচ গুণ দশ শূন্য হবে এখানে, হাতে এক থাকবে, একটা এখানে যাবে। তার মানে এবার উপর থেকে যদি নিচে লিখে তাহলে আমাদের কি হবে, শূন্য ওয়ান ওয়ান হবে এখানে, ওকে এই যে মানটাই। এখন এগুলো যে যোগ যোগ করি আমরা এখানে, তো যোগ তো আমরা এখানে নর্মালি জানি এখানে, তো যোগের নিয়মটা আমি জাস্ট একটু তারপরে একটু হালকা করে বলতেছি।
এই ওয়ান আর ওয়ানের যোগফল কত হবে এখানে ওয়ান জিরো, এর জিরোটা আমাদের এখানে দিলাম, হাতে ওয়ান আছে না, ওয়ানটা আমাদের মনে মনে এখানে থাকবে। আচ্ছা এই জিরো এবং ওয়ানের যোগফল কত ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার কিন্তু ওয়ান জিরো এখানে, এই ওয়ান জিরোর আমাদের ওয়ানটা এখানে জিরোটা এখানে আসবে, হাতে এক থাকবে, আবার হাতে একটা আমি এখানে দিলাম। আবার দেখুন এই ওয়ান আর জিরো যোগফল ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার ওয়ান জিরো এখানে, এই জিরোটা এখানে বসালাম, হাতে এক আছে না, একটা আমাদের এবার এখানে যাবে। এখন এখানে এই ওয়ান ওয়ান তিনটে এক, তিনটে একের যোগফল আমি বলছিলাম এখানে ওয়ান ওয়ান হয়, এখানে মানে তিন হয়, তিনের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান। তো ওয়ানের আমাদের ওয়ানটা এখানে বসলো, হাতে এক একটা আছে, হুম তারপরে একটা এখানে আসবে। আবার এই জিরো এবং ওয়ানের যোগফল কত হবে এখানে ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান জিরো হবে, তারপরে জিরোটা এখানে বসালাম, আবার এক আছে হাতে, একটা এখানে দিলাম। আবার এই ওয়ান আর জিরো যোগফল কত হবে এখানে ওয়ান জিরো, মানে সরি এক হবে, একের সাথে এক যোগ করলে আবার ওয়ান জিরো হবে, জিরোটা বসালাম, হাতে এক থাকবে, এই একটা আমি যেখানে দেই, তিনটে ওয়ানের যোগফল ওয়ান ওয়ান, ওয়ান ওয়ানের ওয়ানটা দিলাম এখানে, আর যেহেতু হাতে এখানে সামনে কিছু নেই মানে ওয়ানটা বসবে এখানে। এ হচ্ছে বাইনারি। এখন এটাকে আপনি রূপান্তর করে দেখবেন যে এটা ওয়ান টু ফোর মানে sorry one two four eight sixteen, ষোলো আর আট কত হবে এখানে চব্বিশ আর পঁচিশ, এখানে দেখুন পঁচিশ পেয়ে গেছি এখানে। ওকে, এই মূলত আসলে আমাদের এখানে বাইনারি যোগ গেল। এখন এই দশমিক আমাদের এখানে তিন ঘর পর আছে, এখানে এখানে তিন ঘর পর দশমিক দিলে আমাদের অ্যান্সার ডান। আশা করি এগুলো তো কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ এই এক্সারসাইজগুলো আমরা যদি করি তাহলেই মানে মোটামুটি হয়ে যাবে। এই ওয়ান আর ওয়ানের যোগফল কত বলুন তো এখানে ওয়ান জিরো, এই জিরোটা আমি এখানে দিলাম, হাতে ওয়ান আছে না, আবার ওয়ানটা এখানে বসালাম। এই জিরো এবং জিরো এর যোগফল কত হবে জিরো হবে, জিরোর সাথে ওয়ান যোগ করলে কিন্তু ওয়ান হবে। আচ্ছা দিল, আবার এই ওয়ানের সাথে জিরো যোগ করলে কত হবে এখানে ওয়ান হবে, দশমিক। এই জিরোর সাথে জিরো যোগ করলে কত হবে এখানে জিরো হবে, এই ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হবে আবার ওয়ান জিরো, এই জিরোটা এখানে বসালাম, হাতে এক আছে না এখানে দিলাম। এখন তিনটে একের যোগফল কত ওয়ান ওয়ান, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, একটু ক্যালকুলেশন করে দেখবেন। এখানে দেখুন ওয়ান আর ওয়ানের যোগফল কত হবে এখানে ওয়ান জিরো, এই জিরোটা এখানে বসালাম, হাতে এক থাকবে, একটা এখানে দিলাম। এই ওয়ান আর জিরো যোগফল ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার ওয়ান জিরো, এখানে দিলাম জিরো দিলাম, হাতে কিন্তু আবার এক আছে কিন্তু এখানে, এখানে এক দিলাম। তো তিনটে একের যোগফল কত হবে এখানে ওয়ান ওয়ান, তো ওয়ান ওয়ানের সে ওয়ানটা দিলাম এখানে, ওয়ান ওয়ানের ওয়ানটা গেল, আর একটা ওয়ান আছে, ওয়ানটা আমাদের এখানে বসবে। এই জিরো এবং ওয়ানের যোগফল কত ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার ওয়ান জিরো, এই ওয়ান জিরো জিরোটা এখানে বসালাম, হাতে একটা আছে, আবার একটা আমি এখানে নিলাম। এই তিনটে একের যোগফল কত হবে এখানে, এই যে এই এক এক এক, এই তিনটে একের যোগফল ওয়ান ওয়ান, ওয়ান ওয়ানের আমি একটা এখানে দিলাম, যদি একটু বেশি স্পেস হয়ে গেছে আমি এই একটা এখানে দিলাম, হাতে এক আছে না, একটা আমাদের মনে মনে এখানে দিলাম। এই ওয়ান আর ওয়ানের যোগফল কত হবে এখানে জিরো ওয়ান, এই যে এক হাতে আছে, যেহেতু এখানে দেওয়ার মতো কিছু নেই, একটা ওয়ানটা দিলাম এখানে। ওকে, এখন ব্যাপার হচ্ছে ভাইয়া, যেহেতু এখানে তিন ঘর পর আমাদের দশমিক আছে এখানে, তাহলে তিন ঘর পর দশমিক দেন এই যেখানে অ্যান্সার হবে ওয়ান জিরো ওয়ান জিরো, আর হচ্ছে কত হবে এখানে ওয়ান জিরো জিরো। ওকে, তার মানে এখানে সাত আর দুই, এখানে কত সাত আর এখানে দুই, সাত আর দুই নয়, কিন্তু আমাদের এখানে যে পয়েন্ট সামথিং মানগুলো আছে এই মানগুলো আমাদের ক্যালকুলেশন করলে কিন্তু দেখবেন যে অ্যান্সারটা ঠিকঠাক মতো হয়ে গেছে এখানে। ওকে, আচ্ছা এরপরে দেখুন এখানে আমরা যোগ করি, এই জিরো এবং ওয়ানের যোগফল কত হবে এখানে ওয়ান, এই ওয়ান আর জিরোর যোগফল কত? এটা ওয়ান। ওয়ান আর ওয়ানের যোগফল কত এখানে? ওয়ান জিরো, এই জিরোটা এখানে বসালাম, হাতে এক আছে, একটা আমাদের এখানে থাকবে। এই জিরো এবং ওয়ানের যোগফল কত হবে এখানে? ওয়ান হবে, ওয়ানের সাথে হাতে এক আছে, তার মানে আবার এখানে ওয়ান জিরো, এই জিরোটা এখানে বসালাম, হাতে এক আছে না, একটা আমার দিলাম এখানে। আবার এখানে এই ওয়ান আর জিরো যোগফল কত হবে এখানে? ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার এখানে ওয়ান জিরো, তাহলে জিরোটা বসালাম এখানে। আবার দেখুন এখানে হাতে কিন্তু আবার এক আছে, তবে এখানে একটা দিলাম। ওয়ান আর জিরো যোগফল কত হবে এখানে? আবার ওয়ান, ওয়ানের সাথে আবার ওয়ান যোগ করলে ওয়ান জিরো হবে, এই জিরোটা এখানে বসালাম। আবার এখানে দেখুন এই ওয়ানটা আমাদের কিন্তু এখানে আসবে, এই তিনটে একের যোগফল কত হবে? ওয়ান ওয়ান, এই ওয়ানটা আমি এখানে বসালাম, হাতে এক আছে না, তো একটা আমাদের এখানে এই যাতে এই ওয়ান আর জিরো যোগফল কত হবে এখানে? আবার ওয়ান হবে, এই হাতে এক যেটা আছে এটার সাথে এটা যোগ করলে আবার এখানে ওয়ান জিরো, এই জিরোটা এখানে বসালাম, হাতে এক আছে, একটা এখানে দিলাম, তো এক আর একের যোগফল কত হবে এখানে? ওয়ান জিরো, তার মানে জিরো দিলাম, এখানে ওয়ান দিলাম, ওকে। আর এদিক থেকে আমাদের কয় ঘর পর দশমিক হবে এখানে? দেখুন এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচ ঘর পর এক দুই তিন চার পাঁচ, এই যেখানে এই যাতে আমাদের দশমিকটা হবে এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think মানে এই ব্যাপারগুলো পারবেন। আপনার কাজ হবে এখানে এগুলো দশমিকে কনভার্ট করে একটু দেখবেন যে ক্যালকুলেশনটা ঠিকঠাক আছে কিনা, এটা একটু কাজ থাকবে। বলছে এখানে নিচের ছক থেকে আমরা তোমার পছন্দ মতো উত্তর বেছে নাও। ক নম্বর বলছে এখানে বাইনারিতে সরাসরি যোগ করে ফেলা সহজ, শুদ্ধ পরীক্ষার দরকার নেই। দশমিকে রূপান্তর করে আবার বাইনারিতে রূপান্তর করে উত্তর বের করা সহজ। মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে দশমিকে রূপান্তর করে আবার বাইনারিতে রূপান্তর করে উত্তর বের করা সহজ, কিন্তু আবার এখানে বাইনারিতে সরাসরি যোগ করা যোগ করে ফেলাও কিন্তু আমাদের সহজ, তাহলে আমাদের শুদ্ধ পরীক্ষার দরকার হবে না, এটা আপনি দিতে পারবেন এখানে, আপনার ইচ্ছা মতো দেবেন। আমি নেক্সটে কি করবো এখানে বাইনারি বিয়োগটা শেখাবো। তো বাইনারি বিয়োগের কিন্তু ভিডিও অলরেডি আমি এখানে করে দিচ্ছি, সো আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন সবকিছু।